নমস্কার। বর্তমান যুগে ধন, টাকা পয়সা, সম্পত্তি, ইনকাম এইগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। ধন থাকা, ইনকাম থাকা, পয়সা থাকা, বেশি পরিমাণে থাকা, সেটা বর্তমান যুগে চলার জন্য অত্যন্তভাবে আবশ্যক। তাই ধন ভাব সম্পর্কে জানা কিন্তু অত্যন্ত জরুরি। আমরা দুটো অধ্যায় ধন ভাব সম্পর্কে জেনেছি, এই অধ্যায়তেও আমরা দ্বিতীয় ভাব বা ধন ভাব সম্পর্কে জানব। আমি ধন ভাবের যে প্রথম ভিডিওটা ছেড়েছি ধনভাব নিয়ে, সেখানে আমি বলেছিলাম যে ধনভাব থেকে কি কি দেখা হয় সেগুলো আপনারা মনে করে নিন, বা যে ভিডিওটা আমি ছেড়েছিলাম ধনভাব থেকে কি কি দেখা হয় দ্বিতীয় ভাব থেকে, সেটা আপনারা দেখে নিতে পারেন ভিডিওটা যদি না দেখে থাকেন। যাই হোক, সেটা জানলে আপনাদের পক্ষে সুবিধা হবে এবং বেসিক যারা যারা পড়েছিলেন তাদের পক্ষেও সুবিধা হবে। এবং ভাব ভাবেশ কারক, ভাব কিভাবে বলবান হয়, ভাব কিভাবে পীড়িত হয়, ভাবপতি কিভাবে বলবান হয় পীড়িত হয়, কারক কিভাবে বলবান হয় পীড়িত হয়, এই জিনিসগুলো যদি জেনে থাকেন, দেখে থাকেন সেই ভিডিওগুলো, তাহলে দেখতে পারবেন যে এই যে সূত্রগুলো আমি লিখে রেখেছি তার সঙ্গে অনেক মিল পাচ্ছে। সুতরাং বুঝতে পারছেন যে আগের অধ্যায়গুলো যেগুলো পড়িয়ে এসেছি সেগুলো জানা অত্যন্ত জরুরি। যাই হোক, ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা পুরনো হয়ে থাকেন এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে আমার দ্বারা যেসব ভিডিও আমি পোস্ট করব ইউটিউবে সেগুলো আপনি তাড়াতাড়ি নোটিফিকেশানটা পেয়ে যান, দ্রুত আপনাকে ইউটিউব নোটিফিকেশানটা পাঠিয়ে দেয়। যাই হোক, ভিডিওটা পুরোটা দেখবেন, এটাই অনুরোধ আপনাদের কাছে, তাহলে পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন। দেখছেন আপনি এখানে আমি তিনটে শ্লোক লিখে রেখেছি। আমি এখন যদি 10টা শ্লোক লিখে দিতাম এখানে, তাহলে 10টা শ্লোক ধরে এখানে বোঝাতাম, ভিডিও লম্বা হয়ে যেত এবং তাছাড়াও কী হতো, মাথা থেকে অনেক কিছু বেরিয়ে যেত বা মাথায় হয়তো কিছুক্ষণের জন্য থাকতো, পরে গুলিয়ে যেত, খিচুড়ি পাকিয়ে যেত, মনে থাকতো না অনেক কিছু। তাই তিনটে শ্লোক আমি এখানে লিখে রেখেছি। তো শ্লোকটা একটু দেখে নেবো কি লিখেছি। ধনেশ রিপু ভাবস্থ লাভেশ তৎগত যদি, ধনেশ মানে ধন, ধনের অধিপতি, রিপু ভাবস্থ, রিপু ভাব মানে 6 নম্বর ঘর আমরা জানি, ষষ্ঠ স্থান। আমরা এখানে একটা ছক দেখে নেব। 6 নম্বর ঘর, আমি এখানে যে রাশিগুলো রয়েছে আমি রাশি ধরছি না, আপনারা জানেন যে এখানে মেষ রাশি হয়, এখানে বৃষ রাশি হয়, এগুলো ভুলে যান এখন। যে কোনো লগ্নের ক্ষেত্রে এই যে সূত্র, এই নিয়মটা যে কোনো লগ্নের ক্ষেত্রে লাগু হবে। আপনি দেখে নিন আপনার ধনস্থানের অধিপতিকে। আমি ধরে নিচ্ছি এটা 2 নম্বর ঘর, রাশি কিছু নেই, ধরুন এখানে রাশি কিচ্ছু নেই। তাহলে 6 নম্বর ঘর কোনটা হবে? 2 3 4 5 6, এটা 6 নম্বর ঘর। তাহলে বলছে ধনেশ রিপু ভাবস্থ, ধনের অধিপতি যদি রিপু ভাবে চলে যায়, এখানে চলে যায়, লাভেশ তৎগত যদি, লাভেশ মানে লাভপতি মানে আয়পতি মানে একাদশপতি মানে 6 7 8 9 10 11, মানে এটা একাদশপতি, 11 নম্বর ঘর। রাশি ভুলে যান, আমরা জানি এখানে মকর রাশি হয়, ভাবুন কোনো রাশিই নেই, ঠিক আছে। তাহলে একাদশপতিও যদি এখানে চলে আসে দুজনেই একসাথে, তার মানে ধনেশ রিপু ভাবস্থ লাভেশ তদ্গত, যদি লাভেশ যদি সেখানে যায় তার সাথে, ধনায় পাপযুক্ত বা দৃষ্ট নির্ধন এবস, তার সঙ্গে যদি ধন স্থানে কোনো পাপ গ্রহ বসে থাকে, ধনায় পাপযুক্ত, পাপ যুক্ত থাকে ধনস্থান, বা দৃষ্ট থাকে, বা যে কোনো জায়গায় কোনো অশুভ গ্রহ বসে এই ধনস্থানে দৃষ্টি দিচ্ছে, আপনি দেখে নিন আপনার ধনস্থান কোনটা, একাদশ স্থান কোনটা, সেই হিসাবে আপনি বিচার করুন। যদি দৃষ্টি দিচ্ছে এক্ষেত্রে কি হবে, নির্ধন এবস, সেই জাতক বা জাতিকা নির্ধন হবে, তার সেরকম ধন কিছু থাকবে না। মানে ধন স্থানের অধিপতি, একাদশ স্থানের অধিপতি দুজনেই ত্রিকভাবে রয়েছে। 6 8 12কে আমরা ত্রিকভাব জানি, 6 নম্বর ঘরে রয়েছে দুজনেই। আমরা পড়েছিলাম যে দুজনের সম্বন্ধ আগের অধ্যায়টায়, যে একে অপরের ঘরে বসে রয়েছে, জুতি করছে, কেন্দ্র ত্রিকোণে রয়েছে, সেগুলো আমরা ভালো বলেছিলাম। কিন্তু এখানেও একসাথে বসে রয়েছে, সম্বন্ধ তৈরি করছে, কিন্তু কোথায় বসে রয়েছে? 6 নম্বর ঘরে। তার সঙ্গে পাপ গ্রহর প্রভাব রয়েছে ধনস্থানে। তাহলে এই জাতক বা জাতিকাকে ধনহীন বলবো না তো কি বলা যাবে এখন বলুন? এখানে তো নির্ধন বলতেই হবে। যাই হোক, এরপরে বলছে ধন লাভ ধীপাস্ত, ধন লাভের অধিপতি, ধীপা মানে অধিপতি, ধন লাভের অধিপতি অস্ত যদি হয়ে যায়, মানে একাদশ স্থানের অধিপতি যদি অস্ত হয়ে যায় রবির সাথে, ধন এবং লাভের অধিপতি দুটোরই অধিপতি বলে যায়। ধন স্থান মানে দ্বিতীয় স্থান, লাভ মানে একাদশ স্থান, ধন লাভ ধীপাস্ত দুজনেই যদি অস্ত হয়ে যায় রবির সাথে থেকে, সূর্যের সাথে থেকে, কিভাবে অস্ত হয় সেটা নিয়ে ভবিষ্যতে আমরা পড়বো যে কীরকম পরিস্থিতিতে অস্ত হয়। মোটামুটি ধরে রাখুন সূর্যের যদি কাছাকাছি চলে আসে কোনো গ্রহ, সেই গ্রহ অস্ত হয়ে যায়, এবং কোনো গ্রহ যখন অস্ত হয়ে যায় তার কারকত্ব, তার যে গুণাগুণ সে হারিয়ে ফেলে, সেই ফল দিতে পারে না। ধন লাভ ধীপাস্ত পাপ গ্রহ সমন্বিত, তার সঙ্গে যদি পাপ গ্রহ থাকে, মানে ধন এবং লাভের অধিপতি যদি অস্ত হয়ে যায়, তাহলে কি তার ক্ষমতা হারিয়ে ফেললো সেই গ্রহ, এবং তার সঙ্গে যদি পাপ গ্রহ থাকে, জন্ম প্রবৃত্তি দারিদ্রম ভিক্ষান্নং লভতে নরা, জন্ম থেকেই সেই জাতক বা জাতিকা গরিব হবে, অর্থাৎ গরিব ঘরে জন্ম হতে পারে এরকম বলতে পারেন। এবং জন্ম প্রবৃত্তি দারিদ্রম ভিক্ষান্নং লভতে নরহ, ভিক্ষা করে বা দান গ্রহণ করে বা কারোর সেবা গ্রহণ করে তার জীবনযাপন হবে, এরকম বলা যায়। কি পরিস্থিতিতে লাভ এবং একাদশপতি এবং ধনপতি যদি অস্ত হয়ে যায় রবির সাথে এবং তার সাথে যদি অশুভ গ্রহ থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা জন্ম থেকেই দরিদ্র হয় এবং ভিক্ষা দ্বারা তার জীবনযাপন হয়, অথবা কারোর সাহায্য দ্বারা বা কারোর হেল্প দ্বারা গ্রহণ করে, তার হেল্প গ্রহণ করে তার জীবনযাপন হয়। আপনারা জানেন যে বিভিন্ন রকম বড় বড় এনজিও আছে যারা গরিবদের, দরিদ্রদের সহায়তা করে। আমাদের সরকারও এনজিওর অনেক হেল্প করে এবং অনেক আছে এরকম দেখতে পারবেন যারা এনজিওর মালিক, তারাও সেই ভিক্ষান্ন যে দান গ্রহণ পায়, ডোনেশন পায়, সেখান থেকেও তারা সেটা আত্মসাৎ করে ফেলে। সেটা নিয়ে আমরা পরে পড়বো, সেটাকে ভিক্ষান্ন বলবো না যে আত্মসাৎ করে ফেলছে। যাই হোক, যারা ভিক্ষা করছে বা দরিদ্র বা মানে অন্যের সাহায্য তারা চলছে, দান গ্রহণ করে চলছে, এরকম পরিস্থিতিতে এটা বলা হয় যে ভিক্ষান্নং লভতে নরহ। তাহলে ধন লাভের অধিপতি, ধন এবং লাভের অধিপতি যদি অস্ত হয় এবং তার সঙ্গে অশুভ গ্রহের সাথে হয়, তাহলে সেই জাতক বা জাতিকা জন্ম থেকেই দরিদ্র হবে এবং ভিক্ষান্ন দ্বারা তার জীবন প্রবৃত্তি হবে। ষষ্ঠমে অষ্টমে ব্যয়ে, 6 8 12, ষষ্ঠমে মানে 6, অষ্টমে মানে 8, ব্যয় মানে ব্যয়স্থান কোনটা জানি আমরা 12, তাই তো? 6 8 12, ষষ্ঠমে অষ্টমে ব্যয়ে বাপি ধন লাভ ধীপ, যদি ধন এবং লাভের অধিপতি, ধীপ মানে অধিপতি, যদি কি হয় যায় ষষ্ঠমে অষ্টমে এবং ব্যয় যদি ধন এবং লাভের অধিপতি যদি চলে যায়, আমরা ভাব ভাবেশে ভাব ভাবেশ এবং কারোকে পড়েছিলাম যে 6 8 12-তে কোনো গ্রহ গেলে পীড়িত হয়ে যায় বা তার বল কমে যায়, বল শক্তি কমে যায়, প্রভাব কমে যায়, কারকত্ব নষ্ট হয়, এটা আমরা পড়েছিলাম। দেখুন সেইগুলোই কিন্তু এখানে বুঝিয়ে বলা হচ্ছে সূত্রের মাধ্যমে, সূত্রেতে কিন্তু সেই জিনিসগুলোই আসছে, ঠিক আছে। তাহলে 6 8 12-তে যদি ধন এবং লাভের অধিপতি একাদশপতি আয়পতি যদি চলে যায়, তার সঙ্গে কি বলছে, লাভে কুজো ধনে রাহু, লাভ স্থানে যদি মঙ্গল থাকে, মানে এখানে মঙ্গল এবং ধনে রাহু মানে ধন স্থান মানে দ্বিতীয় স্থানে যদি রাহু থাকে, রাজদণ্ডাৎ ধনক্ষয়, রাজদণ্ড দ্বারা তার ধন ক্ষয় হবে। রাহু যতই ভালো হোক না কেন, এখানে দ্বিতীয় স্থানে যতই মজবুত হোক না কেন, যদি দ্বিতীয় এবং একাদশপতি 6 8 12-তে চলে যায় এবং রাহু যদি দ্বিতীয় থাকে এবং একাদশে যদি মঙ্গল থাকে, তাহলে যে কোনো পরিস্থিতিতেই আপনার কিন্তু এই খারাপ ফল হবে ধনের ক্ষেত্রে। রাজদণ্ড দ্বারা ধন ক্ষয় হবে। রাজদণ্ড বলতে রাজা দ্বারা যে দণ্ড হয়, এখন তো রাজা নেই, এখন সরকার মানা হয়। আপনি যাকে বস মানেন বা কর্মক্ষেত্রে সেটাও মানতে পারেন রাজা বা সরকার।
সেটাকে বলা হচ্ছে রাজদণ্ড। হয়তো আপনাকে কর্ম থেকে সাসপেন্ড করা হলো, সেখান থেকে আপনাকে বরখাস্ত করা হলো কোনো কারণে, আপনি বরখাস্ত হওয়ার পরে কোনো কাজ পাচ্ছেন না, ধন ক্ষয় হচ্ছে আপনার, বা সরকার থেকে আপনাকে সাসপেন্ড করেছে কোনো কাজ থেকে। আপনি যদি কোনো খারাপ কাজ করেন, দু নম্বরই কাজের সঙ্গে যুক্ত থাকেন, খারাপ পথে ইনকাম করছেন, তাহলে কি সেটা যখন ধরা পড়বে তখন আপনার কি কোর্ট কাচারি পুলিশ এসবের পেছনে টাকা চলে যাবে, রাজদণ্ড দ্বারা ধন ক্ষয় হবে। এমনকি আপনাকে জরিমানাও করতে পারে কোর্ট যে এত টাকা দিতে হবে। মানে কি রাজদণ্ড দ্বারা ধন ক্ষয় হলো। সরকার দ্বারা বা আপনার বস, যেখানে আপনি চাকরি করছেন, যাকে আপনি বস মানেন বা উচ্চ পদস্থ কর্মচারী যারা আছেন তাদের দ্বারা আপনি দণ্ড লাভ করে আপনার ধন ক্ষয় হচ্ছে। তাহলে এই ধন ইনকাম করে, আয় করে লাভটা কি? যেই ধন থাকবে না, দু নম্বর পথে কোনো ইনকাম করলে সেই ধন থাকে না, কোনো না কোনোভাবে হয়তো অসুস্থতার মাধ্যমে বা কোনো অপারেশন হলো বড়, বা কোর্ট কাচারি পুলিশ আদালত এসবে চলে গেল। যাই হোক, সেটা নিয়ে সেটা অন্য বিষয়, আমি জ্যোতিষ নিয়ে আলোচনা করছি। তো দেখুন বিভিন্ন রকম ভাবে কিন্তু ধন ক্ষয় হতে পারে। তাহলে আমরা দেখলাম, তো প্রথমে যে সূত্রটা বললাম সেটা একটু রিপিটেডলি দেখে নেবেন। ধন এবং লাভ স্থানের অধিপতি 6 নম্বর ঘরে গেলে কি হবে, এবং পাপযুক্ত ধন লাভের অধিপতি যদি ধন এবং লাভের অধিপতি অস্ত হয়ে যায়, পাপ গ্রহ থাকে, ষষ্ঠমে অষ্টমে দ্বাদশে মানে ত্রিকভাবে যদি থাকে, মঙ্গল এবং রাহুর প্রভাব যদি থাকে ধন এবং একাদশ স্থানে, সেক্ষেত্রে কি হবে? এরকম যে প্রভাবগুলো আছে আপনারা বুঝতে পারছেন যে এরকম প্রভাবগুলো থাকলে কিন্তু সেই জাতক বা জাতিকা ধনহীন হবে, রাজদণ্ড দ্বারা ধন ক্ষয় হবে, ভিক্ষান্ন দ্বারা তার জীবনযাপন হবে, অন্যের সাহায্য দ্বারা জীবনযাপন হবে। এরকম বিভিন্ন রকম পদ্ধতি কিন্তু আছে জানার। তো পড়তে থাকুন আপনারা, খুব ইন্টারেস্টিং সাবজেক্ট, কোনো কঠিন না, খুব সোজা। কত সোজাভাবে দেখলেন যে আমরা বুঝতে পারলাম। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।